আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফালাকে আল্লাহ তাআলা আমাদের বেশ কিছু অনিষ্ট থেকে আশ্রয় চাওয়ার জন্য বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে যে হিংসাকারীর অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসা বিষয়টি খুব মারাত্মক একটি বিষয়। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে একটু তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে বিষয়টি কেমন। আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে এটা কত ভয়ঙ্কর একটা জিনিস। আসমানের যে প্রথম গুনাহের উৎপত্তি সেটা কিন্তু হিংসার দ্বারা। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন আদম আলাইহিস সালামের উপর আল্লাহর অনুগ্রহ এবং শয়তান থেকে তার শ্রেষ্ঠত্ব, এইটা শয়তানের মনে হিংসা বা হাসাদের জন্ম দেয়। শয়তান আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠ হিসাবে অস্বীকার করে। এটাই হচ্ছে প্রথম গুনাহ বা প্রথম যে সমস্যা বা যেই বিষয়টি এসেছে আসমানে, সেটাই হচ্ছে এই হিংসা থেকেই উদ্ভূত বলা যায়। অর্থাৎ আসমানের প্রথম গুনাহের উৎপত্তির মূল বিষয়টি হচ্ছে হিংসা। এরপরে যদি আমরা জমিনের বিষয়টি দেখি, জমিনের প্রথম গুনাহের উৎপত্তি বিষয়টি কি? এটা হচ্ছে হাবিলের উপর আল্লাহ তাআলার অনুগ্রহ এবং আদম আলাইহিস সালামের যে ভালোবাসা, সেটা হচ্ছে কাবিল আরেক ভাই তার মনে হিংসা বা হাসাদের জন্ম দেয়। কাবিল তার আপন ভাই আদম আলাইহিস সালামের ছেলে, তার আপন ভাইকে সে হত্যা করে ফেলে। অর্থাৎ এখানেও জমিনের মধ্যে যে গুনাহটি প্রথম হচ্ছে সেটাও হচ্ছে হিংসার জন্য, এক ভাই আরেক ভাইয়ের মধ্যে যে হিংসা, সেই হিংসার জন্যই এই গুনাহটি সম্পাদন হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে হিংসা খুব খারাপ একটি জিনিস এবং হৃদয়ের মধ্যে এরকম আগুন বা গুনাহের উৎপত্তি করে এবং এটি মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করব এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এবং হিংসা থেকে দূর হয়ে আমরা যেন ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।